বাংলাদেশের সংবিধান অনুযায়ী শেখ হাসিনা ওয়াজেদ যখন পদত্যাগ দেন করেননি, এবং সেটা বাংলাদেশের যে রাষ্ট্রপতি রয়েছেন উনিও বলেছেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র আমাদের কাছে আসেনি। এবং পদ
আমি এই মানুষগুলোর কাছ থেকে শক্তি পাই এবং আমি দৃঢ়ভাবে বলতে পারি যে আমরা অবশ্যই বিজয় অর্জন করব। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর।
এবং সরকারকে আমি বলছি, তারা যেন সচেষ্ট হন, তারা যেন মানুষকে শান্তি দিতে পারেন, তারা যেন মানুষের মালিক না হয়ে মানুষের সেবক হওয়ার চেষ্টা করেন।
আগামীকাল রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
দর্শক, জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম। টানা কর্মসূচিতে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে। রাজপথে আওয়ামী লীগের বড় আন্দোলন। বাংলাদেশের সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তিনিও একথা বলেন। ষোলোই ডিসেম্বর দেশে আসছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ নেতাকর্মীরা এমনটাই আশা করছেন। দর্শক, গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
শেখ হাসিনা এখনো পর্যন্ত তো তিনি পদত্যাগপত্র জমা দেননি, তার মানে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের, তত্ত্বাবধায়ক সরকার তার মাথায় রয়েছেন মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার এই মুহূর্তে কি করণীয়? তিনি কি ইউএন এর কাছে সাহায্য চাইতে পারেন এই মুহূর্তে দাঁড়িয়ে? সেটা করতে গেলে তাকে কি করতে হবে?
না, দেখুন, আমি যতটুকু জানি আওয়ামী লীগের অনেক উচ্চ স্তর থেকে আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে। কারণ বাংলাদেশের সংবিধান অনুযায়ী শেখ হাসিনা ওয়াজেদ যখন পদত্যাগ দেন করেননি, এবং সেটা বাংলাদেশের যে রাষ্ট্রপতি রয়েছেন উনিও বলেছেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র আমাদের কাছে আসেনি, এবং পদত্যাগপত্র না হলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী ওনাকে পদচ্যুত করা যায় না, আনলেস আনটিল উনি বাংলাদেশের কোনো আইন অনুযায়ী রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত, এবং ওনার শুধু বিচার প্রক্রিয়া চালু হতে হবে, যার জন্য এরা প্রেশার ক্রিয়েট করছে যে শেখ হাসিনাকে আমাদের হাতে ছেড়ে দিন, আমাদের ফেরত পাঠান।
হুম হুম
কারণ ইমিডিয়েটলি ওরা গ্রেপ্তার করে বিচার প্রক্রিয়া চালু করতে পারলেই কিন্তু শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্ব যাবে সংবিধান অনুযায়ী।
হুম
সেটা এখনো যখন সম্ভব হয়নি, বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার কিন্তু বিশ্বের দরবারে দাঁড়াতে পারবে না। আন্তর্জাতিক আদালতেও কিন্তু ওদের প্রচুর সমস্যা রয়েছে। তো শেখ হাসিনা নিজে ভুল করেছেন, এতে কোনো সন্দেহ নেই। উনি সঠিক সময়ে যদি ভারতের কাছ থেকে যে ইন্টেলিজেন্স পেয়েছেন, এবং আমি নিশ্চিত ওনার গোয়েন্দা দপ্তর ওনাকে যে খবরগুলো দিয়েছে সেগুলো যদি ওনার কাছে পৌঁছতো, উনি যদি ওগুলোতে প্রপার টাইমে প্রপার অ্যাক্ট করতেন, আজকে এই দিন দেখতে হতো না।
কিছুদিন আগে শেখ হাসিনা চীনেও গিয়েছিলেন। এই চীনে যাওয়াটাও কি ওনার কোথাও একটা একটু পদক্ষেপ নিতে ভুল হয়েছিল? কারণ চীনের পরোক্ষ মদতে করাচি থেকে ওই সেই শিপটা এসে ভিড়ল চট্টগ্রামে, কোথাও কি তার চীনে যাওয়াটাও একটু ভুল স্টেপ?
না, আপনি দেখবেন উল্টো, চীনে যাওয়া, চীনে উনি কিছু বিজনেস ডিলের জন্য গেছিলেন, এবং চীনের চীন একটা বাংলাদেশ সরকারকে বিরাট আকারের ঋণ দিতে চেয়েছিল। শেখ হাসিনা যান এবং what ever the reason, উনি যে ঋণ চীন কমিট করেছিল যে এত লোন দেওয়া হবে, তার ফিফটিন টোয়েন্টি পার্সেন্টের মতো ফাইনালি ওরা এগ্রি করে।
এবং শেখ হাসিনাকে এটা বারবার বলা হয়েছিল, ইনপুট দেওয়া হয়েছিল যে আপনি চীনের ঋণের জালে জড়াবেন না। চীনের ঋণের জালে যারা জড়িয়েছে, আমাদের চতুর্দিকে তার উদাহরণ রয়েছে। পাকিস্তানের অবস্থা দেখুন, শ্রীলঙ্কার অবস্থা দেখুন, এরা কিন্তু চীনের এই আন্তর্জাতিক যে ঋণের জালে জড়িয়ে আজকে ধ্বংস হয়ে গেছে শ্রীলঙ্কা, ধ্বংস হয়ে গেছে পাকিস্তান, বাংলাদেশেরও এই ভবিষ্যৎ হবে। এবং সঠিক সময়ে ওনার হয়তো শুভবুদ্ধি হয় বা উনি এটা গুরুত্ব বোঝেন, উনি পাঁচ ছ দিনের জন্য সম্ভবত গিয়েছিলেন এবং দ্বিতীয় দিনে উনি ফিরে আসেন এবং ওনার যে ঋণ যা চীন কমিট করেছিল তার ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট ওরা ফাইনালি চীন এগ্রি করে। তো সমস্যাটা তখন, এবং চীন বুঝতে পেরে যায় যে শেখ হাসিনাকে এখন আর ঋণের জালে জড়ানো যাবে না, কারণ উনি বুঝতে পারছেন তাতে bangladesh পাকিস্তান বা শ্রীলঙ্কা হয়ে যাবে। তো সেটা বুঝেছেন, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে গিয়েছে। কারণ এই যে ষড়যন্ত্র এটা অনেকদিন ধরে চলছিল এবং সুস্পষ্ট খবর ছিল আমাদের কাছে, শেখ হাসিনা ওয়াজেদকেও সে খবর জানানো হয়েছিল, এতে কোনো ডাউট নেই।
কিন্তু কিভাবে সম্ভব এই জায়গা থেকেই যে প্রত্যেকদিন খবর পাচ্ছি, এবং কি একটা ছবি যেটা খুব ভাইরাল হয়েছে, আমরা দেখাচ্ছিলাম আজকে সকালে, যে বেগম খালেদা জিয়া পাক হাই কমিশনের একজন কর্তা তার সঙ্গে বসে মিটিং করছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তো খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে পাকিস্তানের মদত রয়েছে, এটা একেবারে প্রকাশ্যে এসে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি করণীয় এই মুহূর্তে, ভারতই বা কি করবে? কারণ ভারত বিদ্বেষ চূড়ান্ত মাত্রায়। আপনি নিশ্চয়ই দেখেছেন যে আমরা যে প্রোগ্রামগুলো করছি এবং তার নিচে যে কমেন্টগুলো পড়ছে, চূড়ান্ত ভারত বিদ্বেষ। কবে বাংলাদেশের মানুষের মধ্যে এতটা ভারত বিদ্বেষী মানসিকতা গড়ে উঠলো? ভারত তো বরাবর বাংলাদেশকে সাহায্য করে গেছে, আপনি আরো ভালো জানেন সেটা।
দেখুন, এই এক শ্রেণীর, আমি যেটা আবার বললাম, আপনি শুধু পুরো জেনারেলাইজ করে পুরো বাংলাদেশকে যদি আমরা বলি যে bangladesh পুরো ভারত বিদ্বেষী, সেটা আমার মনে হয় না ঠিক হবে। এই যে ভারতের বিরুদ্ধে একটা বাংলাদেশে ষড়যন্ত্র হচ্ছে, ভারত বিদ্বেষী একটা ষড়যন্ত্র হচ্ছে, এটা কিন্তু আমাদের কাছে খবর আসতো, জানছি, ইনফরমেশন ইন্টেলিজেন্স ইনপুট আমরা পাই বিভিন্ন সূত্র থেকে। আমি ব্যক্তিগতভাবে খুব কনফার্মড হয়ে যাই এই যে last T twenty world cup, আপনি শুধু মনে করুন লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারত আর সাউথ আফ্রিকার ফাইনাল, সূর্যকুমার যাদব একটা অসম্ভব প্রায় ক্যাচ ধরেছিল এবং সেই ক্যাচটাতে কিন্তু সাউথ আফ্রিকা হেরে যায়, ম্যাচের টার্নিং পয়েন্ট। ভারত জেতে, সাউথ আফ্রিকা হেরে যায়। এর মধ্যে bangladesh দূর দূর অব্দি কোথাও নেই আপনি যদি দেখে থাকেন, তারপর সমাজ মাধ্যমে বাংলাদেশের প্রতিক্রিয়া এক শ্রেণীর মানুষের, যে bangladesh বলছে bangladesh ওই এক শ্রেণীর মানুষ ভারত চোর এবং যাবতীয় বিষোদ্গার।
না,
ওটার থেকে বোঝা যায় যে ভারত এবং সাউথ আফ্রিকার ম্যাচে পাকিস্তানের দালাল হয়ে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ কিরকম ভাবে ভারত বিদ্বেষী প্রচার করছে। ভারত যখন বাংলাদেশকে হারায়, আন্তর্জাতিক মঞ্চ, আন্তর্জাতিক রেফারি, আইসিসির কড়া নজর, সবকিছু রয়েছে, এভরিথিং ফ্রি অ্যান্ড ফেয়ার। তারপরে হারার পরে যেরকম ভাবে ভারত বিদ্বেষী স্লোগান চলে স্টেডিয়ামের মধ্যে, এবং আপনারা দেখেছেন একজন সোকল বাংলাদেশের সমর্থককেও পুলিশ ওখান থেকে সরিয়ে দেয়, কেন উনি প্রচন্ড প্রভোকেটিভ স্লোগান করছিলেন। তো এইগুলোতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে একটা শ্রেণীর মধ্যে ভারত বিদ্বেষী প্ররোচনা চালু, এবং সেটা
মনোভাবটা গড়েই উঠেছে। আপনার কাছে আমার সেটা অত্যন্ত পর্যায়ে। আপনার কাছে আমার আজকের শেষ প্রশ্ন, অনেকগুলো দিক নিয়ে আমরা আলোচনা করলাম, শেষ যেটা আপনার কাছে জানতে চাইবো যে সব খবরই তো আপনাদের কাছে আসে, চিন্ময় কৃষ্ণ প্রভু যাকে এক মাস আরো বিনা বিচারে জেলে থাকতে হবে, একজন আইনজীবী দাঁড়াতে পারছেন না, তাকে কি এক মাসই এই পরিস্থিতির মধ্যে থাকতে হবে নাকি কোনো রাস্তা বেরোবে? কারণ আজকে একটা সর্বদলীয় বৈঠক হবার কথা ছিল বাংলাদেশে, আমরা জানি না এখনো পর্যন্ত তার আউটকাম কি।
দেখুন, এই যে বেসিক্যালি যারা এই সাম্প্রদায়িক শক্তিগুলো বা এই যে সন্ত্রাসবাদী সংগঠনগুলো, এদের যে খুব একটা শিক্ষা দীক্ষা থাকে বা মাথায় বুদ্ধি থাকে তা তো নয়, এটা এই বদনাম কেউ দিতে পারবে না। কারণ আমি মাদ্রাসাতে পড়ে, আমি ধর্মগ্রন্থ নিয়ে পড়ে, আমি কোনো ধর্মগ্রন্থ বা ধর্মের বিরুদ্ধে বলছি না, যেটা বাস্তব সেটা বলছি। আপনার জ্ঞান শুধু ধর্মগ্রন্থ নিয়ে, এবার তার আপনি হাদিস, আয়াত, বয়াত এই নিয়ে আপনি পড়ে আপনি আন্তর্জাতিক আইন নিয়ে লড়তে পারবেন না।
ঠিক,
সেইটুকু আন্তর্জাতিক জ্ঞান যদি থাকে সেটার রয়েছে মোহাম্মদ ইউনূসের। এবং এই নজরুল সে মানে আপাদমস্তক সাম্প্রদায়িক লোক, যারাকে পরিষ্কার বলছে বাংলাদেশের লোক, সে হেফাজতের দালাল, আইএসআই এর দালাল, কিন্তু আইনটা তো বোঝেন। ওনারা বুঝতে পারছেন যে চাপটা কোথা থেকে আসবে, এখন চারদিক থেকে ঘিরে ফেলছে বিশ্ব জনমত, ওরা একটা এসকেপ রুট খুঁজছে। সোজাসুজি যেটা নিজেদের দায় করে যে বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকার মুক্তি দিয়ে দিচ্ছে চিন্ময় প্রভুকে, সেটা আবার ওদের জন্য একটা সাংঘাতিক বড় সেটব্যাক। এই এসকেপ রুটটা হবে একটা সর্বদলীয় নাম করে যে আমরা গণতান্ত্রিক পরিকাঠামোকে বজায় রেখেছি, গণতন্ত্রের পরিবেশ রয়েছে, ভারত আমাদের বিরুদ্ধে বদনাম দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে ভারত এবং আন্তর্জাতিক দুনিয়ার প্রেসারের জন্যই ওরা এসকেপ রুট খুঁজছে। এই সর্বদলীয় বৈঠক করে হয়তো একটা বেরিয়ে আসবে রাস্তা। আমরা আশা করছি চিন্ময় প্রভু সেখান থেকে মুক্তি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জীবনযাপন, তার মেয়ে একজন হবেন লেসবিয়ান বা বাইসেক্সুয়াল, আমি তার মেয়ের সেই মুখে মানে নিজের মুখে স্বীকার করা ভিডিও দেখিয়েছি আপনাদেরকে, যারা দেখেননি এই ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে এবং ফেসবুকের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে এখন আবার দেখছি একজন খ্রিস্টানকে বিয়ে করেছেন। তার ব্যক্তি জীবনে ধর্মের কোনো প্রয়োগ নেই, তিনি ধর্ম বিশ্বাস করেন এমনও কোথাও বলেন না, আবার অবিশ্বাস করেন তাও বলেন না, কিন্তু অঙ্গভঙ্গি কার্যকলাপে বোঝা যায় তিনি ধর্মবিশ্বাসী নন, নাস্তিক। তো তার কাছ থেকে আর কি বা আশা করেন? খাদিজা এবং মোহাম্মদের বিয়ে নিয়ে কি শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই এইভাবে খোলামেলা কথা বলেছেন? কেন? এই যে মিজানুর রহমান আজহারি, সে কি বলেছিল চলুন শুনি।
পঁচিশ বছরের বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে। আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মোহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা। তাও এমন যদি হয়তো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, ইনট্যাক্ট মহিলা, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা।
আচ্ছা, মিজানুর রহমান আজহারি, আজহার বিশ্ববিদ্যালয়ের আজহারি, তিনি বললে আবার খুবই আরাম। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে তেমন কোনো হুমকি ধমকি বা জিহাদের ঘোষণা করার কোনো ব্যক্তিকে আমরা দেখতে পাইনি। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কেন এই কথা বলেছিলেন?
The Prophet of Islam, he married a businesswoman.
No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She, she took a job under her.
আপনি সিভিল বেশে সাধারণ জনগণের কাছে যাবেন, বাজারে, হাটে, বাজারে, গ্রামে, চার দোকানে গিয়ে কথা বলবেন, আপনার সমন্বয়কে কতটুকু পছন্দ করে মানুষ সেটা জানতে পারবেন। মানুষ তারা নির্বাচন করবে, এলাকা যাবে, প্রশ্ন আসে না। তারা যা করতেছে দেশের মধ্যে, আজকে আমি লাভ দিচ্ছি না, কালকে দেখবেন আমার উপর আক্রমণ হবে। তো আমি যে কথা বলতেছি, তো আমি জানি আমার উপর আক্রমণ হবে, কেন আইনের লোক তো দাঁড়াই দেখবে, আমাকে মারবে, আইনের লোক দাঁড়াই দেখবে। ওইটা গণতন্ত্র না। আমার অন্যায় হলে আমারও বিচার হবে। তারা গায়ে হাত দেওয়ার অধিকার কে কাকে দিয়েছে? কাজে আমি অনুরোধ করব তাদেরকে সামলানোর জন্য প্রশাসনকে আমি আবারও বারবার অনুরোধ করতেছি, আপনারা যদি একটু মানে সুদৃষ্টি দেন, দেশ শান্ত হয়ে যাবে। না, নির্বাচন তো করলে তারা তো আসলে মানুষ জনগণ তাদেরকে এখন পছন্দ করতেছে না। হ্যাঁ, পাঁচ তারিখে পাঁচ থেকে দশ তারিখে তাদেরকে অনেক পছন্দ করতো এবং তাদের কার্যক্রম আমি নিজেও পছন্দ করতাম। পাঁচ তারিখ থেকে দশ তারিখ কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল তাদের কার্যক্রমগুলো। যখন দেখছি দশ তারিখের পরে কলেজে ঢুকে ঢুকে ও অধ্যাপকের এই যে অব্যাহতি নিচ্ছে, পদত্যাগ করাচ্ছে জোর করে, এবং অনেকে এই হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, অনেক অপমান করতেছে, এগুলো দেখার পর থেকে আস্তে আস্তে তাদের দিকে আমার আস্থা চলে আসছে। কাজে শুধু আমার না, যাদের মন আছে, বিবেক আছে, তারা অবশ্যই বুঝবে যে তারা কাজগুলা কি করতেছে। এই জন্য ভোট তো দূরের কথা, তাদেরকে জনগণ অ্যাকসেপ্ট করবে না তাদের এই আচরণের কারণে। তবে পাঁচ থেকে দশ তারিখের মধ্যে ঠিক ছিল, এরপরে সব এলোমেলো হয়ে গেছে। আমাদের দেশের মানুষ একটা প্রবাদ আছে, হুজুগে বাঙালি। পনেরো বছর ক্ষমতা ছিল, অনেকে মনে করছে অনেকে মনে করছে যে দেখি পরিবর্তন হলে কি মনে হয়, পরিবর্তন হওয়া দরকার, পরিবর্তন হলে মনে হয় ভালো হবে, কিন্তু এত ভালো হবে তারা জানতো না, জানলে তা করতো না। এখন যেহেতু বুঝে ফেলছে, তারা মেনে নিতে পারতেছে না বিদায়। এই জন্য দুইজনের দুই গ্রুপের মত এক না হওয়ার কারণেই দ্বিমত এখানে সৃষ্টি হচ্ছে। একজন শিক্ষক, শিক্ষক হচ্ছে মানুষ গড়ার হাতিয়ার, যাকে আমরা পা ধরে সালাম করি, সম্মান করি, ইজ্জত দিই। ওই শিক্ষককে কিভাবে গিয়ে উনার রুমে ঢুকে জোর করে জোর করে কিভাবে ওনার থেকে অব্যাহতি নেই, এটা কোন আইন? আমি এটার কোনো পাচ্ছি না। আমার কথা হচ্ছে প্রশাসনকে বিনীত অনুরোধ করব এই বিষয়টা একটু নজর দেওয়ার জন্য। আপনারা যদি বলেন দশ মিনিট টাইম bangladesh শান্ত হয়ে যাবে, প্রশাসন সেনাবাহিনী যদি বলে দশ মিনিটের ভিতরে bangladesh শান্ত করবে, আমার মনে হচ্ছে দশ মিনিট দেশ শান্ত হয়ে যাবে। উনারা কেন করতেছে না আমি জানি না, কিন্তু আজকে ছাত্রদেরকে যা করতেছে, আজকে যাকে পায় তাকে মারধর করতেছে, অপমান করতেছে, অনেক লোকরে দেখা যাচ্ছে যে কাপড় চোপড় করলে বিভৎস করে রাস্তা হাঁটাচ্ছে, অনেক কিছু করতেছে, কিন্তু আইন তারা হাতে তুলে নিচ্ছে। আইন কেউ হাতে তুলে নেওয়ার ক্ষমতা নাই। এই জন্য আমি প্রশাসনকে বলবো এগুলা একটু ফলো করার জন্য। জনগণ কিন্তু আপনাদের প্রতি আস্থা আছে। ছাত্ররা এখন কি করবে? লেখাপড়া করবে, এখন হাতে কলম নিবে। এখন কেন হকি স্টিক তাদের হাতে, কেন অস্ত্র তাদের হাতে? আপনারা এগুলো দেখেন। আজকে প্রশাসন যারা, আপনাদেরও ছেলে মেয়ে এখানে নষ্ট হবে। আজকে পরীক্ষার সময় দেখা যাবে তারা রেজাল্ট খারাপ করছে, তাদেরকে গর্মুখী করেন, তাদেরকে লেখাপড়া পরিবেশ করে দেন, তাদের একটা সীমাবদ্ধ করেন যে তোমরা রাজনীতি করলে একটা ক্যাটাগরির মধ্যে নিয়ে আসেন। এইভাবে যে ছেড়ে দিচ্ছেন হ্যামিলনের বাসিওয়ালার মতো, তারা মাঠে ঝাঁপাই পড়তেছে, তারা তো বয়স কম, রক্ত গরম, কাকে মারবে কাকে বাঁচাবে এই জিনিসটা তাদের ব্রেনে নাই। কাজে তাদেরকে একটু কন্ট্রোল করা দরকার, না করলে বাংলাদেশে একটা অশৃঙ্খলতা হবে, বাংলাদেশে তো গৃহযুদ্ধ শুরু হবে। তখন গৃহযুদ্ধ শুরু শুরু হইলে আমিও বাঁচবো না, আপনিও বাঁচবো না, কেউ নিরাপদ না। এই জন্য সাধারণ জনগণের দিকে তাকাইয়া আপনাদের আস্থা বিশ্বাস নষ্ট না করে এখনো সময় আছে, তাদেরকে কন্ট্রোল করেন দয়া করে।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তিনিও একথা বলেন। এদিকে কাদের সিদ্দিকী ডক্টর ইউনূসকে হুঙ্কার দিয়ে বললেন, দেশ ভালোভাবে পরিচালনা করার জন্য জনগণ এখনও ভালো নেই। ষোলোই ডিসেম্বর দেশে আসছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ নেতাকর্মীরা এরই মধ্যে মাঠে নেমে পড়েছেন। দর্শক, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।